কম্পিউটার যাদের চালু হচ্ছে বন্ধ হচ্ছে, বিশেষ করে যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, পিসি মাদারবোর্ড চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। যারা আপনাদের যাদের পিসির মাদারবোর্ড থেকে সমস্যা বা যাদের পিসির সমস্যা, তারা অবশ্যই আমাদের যে সার্ভিস সেন্টার রয়েছে বা স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা যে কোনো হেল্পের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা নক করতে পারবেন। এছাড়া আপনারা আমাদের সরাসরি কলেও করতে পারবেন এবং চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। তো আজকে যে আমাদের মাদারবোর্ডটি হচ্ছে ওয়ান ওয়ান জিরো, এটি হচ্ছে গিগাবাইটের one one zero M D S two. অর্থাৎ এই মাদারবোর্ডটি শুধু ওয়ান ওয়ান জিরো না, যে কোনো মাদারবোর্ড যে যাদের চালু হচ্ছে বন্ধ হচ্ছে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং শুরু থেকে শেষ পর্যন্ত দিবেন দেখবেন। আমি এই মাদারবোর্ডটির সিরিয়াল নাম্বারটা দেখাচ্ছি। তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে চালু হচ্ছে বন্ধ হচ্ছে, শেষে হচ্ছে নয় ছয় ফোর নাইন জিরো ফোর। তো এই মাদারবোর্ডগুলো খুবই সমস্যা হয়, গিগাবাইটের মাদারবোর্ডগুলো খুবই সমস্যা হয়, two zero nine zero four. তো এই মাদারবোর্ডটি আমাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছে। তো এখন আমরা এই মাদারবোর্ডটি আমরা সার্ভিসিং করব। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমরা যে মাদারবোর্ডগুলো সার্ভিস সমস্যাগুলো বের করে থাকি, অবশ্যই আমাদের কাছে এই মাদারবোর্ডগুলোর নকশা থাকে, ডায়াগ্রাম থাকে, ডায়াগ্রাম দেখে দেখে কাজগুলো করে থাকি। তো এই মাদারবোর্ডটি দেখেন আমাদের সব কিছুই ঠিকঠাক আছে, র্যাম প্রসেসর, যাদের র্যাম প্রসেসর সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু চালু হচ্ছে বন্ধ হচ্ছে। ধরে নিতে হবে যে আপনার তখন ধরে নিতে হবে যে মাদারবোর্ডটি চালু হয় না। তো এই যে মাদারবোর্ডটির কিন্তু একটি লাইট রয়েছে, এই লাইটটি কিন্তু জ্বলে না। তো বিশেষ করে যখন এই লাইটটি জ্বলবে না, ভাববেন যে মাদারবোর্ডটির একটু ফিজিক্যালি কোনো একটা কম্পোনেন্ট শর্ট হয়ে আছে বা কোনো একটা আইসির প্রবলেম হয়ে আছে। তো হান্ড্রেড টেন মাদারবোর্ডটা ভালোভাবে দেখবেন। অনেকে আমাকে নানা ধরনের কমেন্ট করেন যে ভাই র্যামটা মুছে দিলেই হলো। তো আপনাদেরকে আজকে দেখাচ্ছি, র্যামও চেঞ্জ করে দেখাবো, আর আবার এই র্যামেই এই স্লটে লাগিয়ে দেখাবো যে ডিসপ্লে দেয় কি না। তো এই যে আমি র্যামটা মুছামুছি করতেছি, তারপরও লাগাচ্ছি, তারপরও কিন্তু ঘুরে হচ্ছে বন্ধ হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাইটটা জ্বলতেছে না। আপনারা দেখে থাকেন যে মাদারবোর্ডের যে একটা লাল লাইট থাকে, যদি আপনাদের হান্ড্রেড টেন বোর্ড হয়ে থাকে তাহলে যখন লাইটটা জ্বলবে তাহলে ভাববেন যে মাদারবোর্ডটা গুরুতর সমস্যা না, আর যদি লাইটটা বন্ধ হয়ে থাকে তাহলে ভাববেন যে গুরুতর সমস্যা। দেখে লাইট জ্বলতেছে না, পাশে লাইট জ্বলতেছে না, আবার ওই র্যামেই আমি মুছে লাগাই দিলাম কিন্তু তারপরে ডিসপ্লে দিচ্ছে না, ঘুরতেছে বন্ধ হচ্ছে। তারপরে আপনারা অনেকেই আমাকে এই ধরনের কমেন্ট করেন বিদে লং, তবুও লং ভিডিও হবে। এই যে আমি আবার একটা র্যাম লাগাই দিচ্ছি, আপনারা চিন্তা করে দেখেন, কেননা আপনারা বলবেন যে ভাই এটা র্যামের সমস্যা, তো তার কারণে আমি আরেকটা র্যাম লাগাই দিচ্ছি। আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব দেখবেন এবং প্রত্যেকটি ভিডিওগুলো আমাদের ইম্পর্টেন্ট এবং ভিডিও দেখে আপনারা কাজগুলো শিখতে পারবেন। এই যে তারপরেও কিন্তু হচ্ছে না এবং লাইটটাও জ্বলতেছে না, বিশেষ করে লাইটটা একটু ফলো রাখবেন। তো লাইট জ্বলতেছে না। এখন যে মাদারবোর্ডটির একটা ফিজিক্যালি সমস্যা, কোনো একটা আইসি বা কোনো একটা ট্রানজিস্টর বা কোনো একটা কম্পোনেন্ট, যে কোনো কম্পোনেন্ট শর্ট হয়ে আছে। তো শর্ট হওয়ার কারণেই কিন্তু এই ধরনের সমস্যা হচ্ছে, বা আইসি থেকেও প্রবলেম হতে পারে। শুধুমাত্র যেটাই আমরা চেঞ্জ করব সেটাই যে আপনারাও চেঞ্জ করবেন, কিন্তু এটা আমরা দেখি হচ্ছে যে আমাদের স্ক্রামেটিক এবং ডায়াগ্রামের উপরে আমরা দেখি। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা আমাদের ল্যাবের থেকে যারা কাজ শিখতে যাচ্ছেন, বিশেষ করে আমাদের ল্যাবের থেকে কাজ শিখতে যাচ্ছেন, এই যে আমাদের এই যে ট্রানজিস্টরটি, এই ট্রানজিস্টরটি প্রবলেম আমরা কিভাবে বুঝলাম? আমাদের ডায়াগ্রাম দেখে আমরা বুঝলাম যে এই ট্রানজিস্টরটি পুরো শর্ট এবং মাল্টিমিটার মেপে শর্টটা আমরা বের করলাম। তো এখন এই ট্রানজিস্টরটা যদি আমরা চেঞ্জ করে দেই, মানে এই ট্রানজিস্টর পরিবর্তিত অন্য একটা ট্রানজিস্টর যদি লেগে দেই, তাহলে আমরা বুঝতে পারবো। এই যে আমাদের মাদারবোর্ডটির স্ক্রামেটিক ডায়াগ্রাম রয়েছে, সেটা দেখে কিন্তু আমরা মেপে ভোল্ট মেপে কিন্তু আমরা বুঝতে পারলাম যে এই ট্রানজিস্টরটির সমস্যা। তো আমরা ফুললিভাবে কাজগুলো করে থাকি, আমরা মাদারবোর্ডের স্ক্র্যামেটিক এবং ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। তো আপনারা যারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো এই যে ট্রানজিস্টরটি আপনাদেরকে দেখালাম, এই ট্রানজিস্টরটির প্রবলেম। তো এই ট্রানজিস্টরটা যদি আমরা চেঞ্জ করে দিই, মানে হট গ্রাউন্ড দিয়ে তুলে যদি অন্য একটা ট্রানজিস্টর দিই, হতে পারে বোর্ডটি ওকে হতে পারে বা আরও কোনো সমস্যা আছে কিনা সেটাও দেখতে পারি। তো ফুললি এই ট্রানজিস্টরটির সমস্যা, এটা আমি চেঞ্জ করব। তো আমরা কিন্তু লাইভে কাজ করে থাকি, আমরা প্র্যাকটিক্যালি বিশ্বাসী। যে আপনারা যারা আমাদেরকে অনেকে ফোন করে বলেন যে আমরা কাজ শিখবো, ভাই আমাদের এখানে আসতে গেলে প্র্যাকটিক্যালে কাজ শিখতে হবে এবং প্র্যাকটিক্যালি শিখতে হবে। তো এই যে আমি হিট দিয়ে আমি ট্রানজিস্টরটি উঠব, এটা কিন্তু ট্রানজিস্টর হতে পারে, মোসফেটও হতে পারে, এটা বিভিন্ন হতে পারে, তিন পিনের সব কিছু বা ডায়োডও হতে পারে। তো এখন আমি ট্রানজিস্টরটি উঠব। এটার কারণে আপনাকে সার্ভিস সেন্টারে বলে যান এবং সার্ভিস সেন্টার বলে যে আমরা এই বোর্ড এই বোর্ডটি হবে না, বোর্ড চেঞ্জ করতে হবে, এইটুকু সমস্যার কারণে আপনারা ঘাবড়ে যান এবং নতুন একটা বোর্ড নেন। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে এই যে আমি ট্রানজিস্টরটি তুলে ফেললাম, দেখেন এখান থেকে তুলে ফেললাম। এখন তুলে এটা চেঞ্জ করে আরেকটা ট্রানজিস্টর লাগাই দেবো। তো অবশ্যই এটা লাগাতে গেলে তাতাল দিয়ে আবার একটু সল্ডারিং করতে হবে, সুন্দরভাবে সল্ডারিং করতে হবে। তো আমি সুন্দরভাবে সল্ডারিং করব। আর অবশ্যই যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ বোর্ড আমরা সার্ভিস করে থাকি। অবশ্যই তাতাল দিয়ে সল্ডারিং করতে হবে, তিন সকেটটা সল্ডারিং করতে হবে। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ, ল্যাপটপ সকল প্রকার রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের বোর্ডগুলো দেখতেছেন বা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন, ইউটিউব চ্যানেলে দেখবেন আমরা কিভাবে মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এই যে আমি ট্রানজিস্টরটি লাগিয়ে দেব, তো অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে ছোট্ট একটি কম্পোনেন্ট, যেটা হচ্ছে ট্রানজিস্টর, অনেকগুলো কম্পোনেন্টের মাধ্যমে, অনেকগুলো আপনারা জানেন না, বাড়ির কোনো সময় সুইচের সমস্যা হয় বা হোল্ডারের সমস্যা হয়, নানা ধরনের সমস্যা হয় বাড়ির মানে ইলেকট্রিক্যাল সিটির মধ্যে। তেমনই যে আমাদের এই এটা তো ইলেকট্রিক্যাল মানে কারেন্ট বিদ্যুতিক, তো নানা ধরনের কম্পোনেন্টের প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। কেননা এটা আমাদের খুঁজে বের করে বের করতে হবে যে কোথা থেকে প্রবলেম এবং কোথা থেকে এই সমস্যাটা দিচ্ছে। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বা আপনারা আদার্স যে কোনো প্রান্ত থেকে বা ইন্ডিয়া থেকেও আমাকে অনেকজন ফোন করে যে ভাই আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, হোয়াটসঅ্যাপে নক দেয়। আর অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাদেরকে বলবেন এবং কমেন্ট করবেন। আর বাজে কোনো কমেন্ট করিয়েন না যাতে ভাই এটা এটার প্রবলেম। আরে ভাই আপনার যদি মাদারবোর্ডের কোনো সমস্যা থাকে তাহলে পাঠাই দিয়ে আমরা আপনার জন্য ফ্রি সার্ভিস করে দেবো। তো অনেকে এমনভাবে কমেন্ট করে যা বলার মতো না। এখন লাগানো শেষ, এখন আমরা পাওয়ার দিয়ে দেব যে মাদারবোর্ডটি লাগানো শেষ, লাগানো শেষ। এখন পাওয়ার দিয়ে দেব যে আমাদের মাদারবোর্ডটি পাওয়ার নিচ্ছে কিনা বা আবার আগের ধরনের সমস্যা আছে কিনা। এই যে দেখেন বন্ধুরা, এই যে লাইটটা জ্বলে আসছে, অর্থাৎ জ্বলছে, লাইটটা যে জ্বলছে লাল বাতি দেখেন, আপনারা পূর্বেও ভিডিওটা দেখবেন যে লাল বাতি জ্বলেনি এবং মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছে। তো এই যে আপনারা যাদের হান্ড্রেড টেন মাদারবোর্ড তারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য করবেন যে আমার এই লাইটটা জ্বলতেছে কিনা, বা দুইশো পঞ্চাশও হতে পারে বা আপনার চারশো দশও হতে পারে, এই ধরনের এই লাইটটা দেখবেন যে জ্বলে কিনা। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এটা শুধুমাত্র গিগাবাইটের ক্ষেত্রে লাইটটা জ্বলে কিনা সেটা দেখবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং নিজে দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিংয়ের জন্য পাঠিয়ে দিতে চাচ্ছেন আমাদের ল্যাবে, অবশ্যই কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমাদের বোর্ডটি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট ওকে হলো। তো দেখেন, তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।